নমস্কার, শেয়ার বাজ থেকে আমি শাশ্বত মিত্র। মার্কেট প্রতিদিনই নতুন হাই করছে। আজকেও দেখেছেন যে মার্কেট হয়তো নতুন হাই আজকে করেনি, কিন্তু যেরমভাবে আছে মার্কেটের মানে যাকে বলে পিচটা একদম আপনার অনুকূলে রয়েছে। তো মার্কেট কোথায় যাবে এই চিন্তা করার দরকার নেই। আমি বলেছিলাম যে 23,800 হতে পারে, তো বাজেটের আগে 23,800 24,000 যেতেই পারে মার্কেট। আবার এমনও হতে পারে এরম জায়গায় একটু রেস্ট নিয়ে একটু 2-3% কারেকশান 22,800 23,000 করে বাজেটটার জন্য মার্কেট এই সময়টা কনসলিডেটও করতে পারে। তবে একটা কথা মনে রাখবেন যে মার্কেট যত ওপরে উঠছে আপনার রিস্ক রিওয়ার্ড তত কমছে, এইটা মাথায় রেখে আপনাকে ট্রেড করতে হবে। দেখুন, ব্যাপার কি হয় যে আপনি কোনো শেয়ার 50 টাকায় কিনলে, মানে একটা ভ্যালুয়েশান হয়তো 7-এর পি বা 10-এর পিতে কিনছেন, তার যে আপনার কাছে যে লেগ স্পেসটা থাকবে সেটাই যখন আপনি 30-এর পিতে কিনছেন আপনার কাছে অতটা জায়গা থাকবে না। এটা আপনাকে ভাবতে হবে। আর শেয়ার মার্কেটে দেখুন, আপনাকে তো কিছু না কিছু কিনতেই হবে। আজকে যেটা স্মল ক্যাপ বা মিড ক্যাপ, আগামী দিনে সেটাই লার্জ ক্যাপ হতে পারে। এই ধরুন ইউএস মার্কেটে আপনি এনভিডিয়া দেখেছেন? এনভিডিয়া যদি আপনি এক বছর আগেও দেখেন তাহলে এনভিডিয়ার দাম মাইক্রোসফটের টোটাল মার্কেট ক্যাপের 50% বা 54% ছিল। আর আজকে এনভিডিয়া হচ্ছে highest market cap company in the world. মাইক্রোসফটকে করেছে আপনার সবাইকে পেরিয়ে গেছে আর কি। মাইক্রোসফটকে পেরোনো, মাইক্রোসফট হায়েস্ট মার্কেট ক্যাপ ছিল, তো মাইক্রোসফটকেও পেরিয়ে আজকে এনভিডিয়া গেছে। কি অসাধারণ রান, আপনি ভাবুন। তো আপনি কি 2 বছর আগে, এক বছর আগে কেউ ভেবেছিল যে এনভিডিয়া এরম জায়গায় যেতে পারে? তো এরম স্টক হয়তো ইন্ডিয়ান মার্কেটেও অনেক কিছু থাকতে পারে, যে স্টকটা আজকে হয়তো আপনি ভাবতেই পারছেন না যে এক বছর পরে ওরম একটা ভ্যালুয়েশন হবে। তার হয়তো আজকে 4 লাখ কোটি টাকা ভ্যালুয়েশন, হয়তো এক বছর পরে দেখলেন 12 লাখ কোটি ভ্যালুয়েশন হলো, হতে পারে। এই জিনিস সম্ভব মার্কেট যখন চলছে। এবং কোনো মার্কেটে আপনি যদি দেখেন সেই ধরনের কোনো খারাপ খবর দেখা যাচ্ছে না। আপনি কালকের দিনটা চিন্তা করুন, কালকের দিনটা খালি ব্লক ডিল হয়েছে 23,000 কোটি টাকার, প্রাইস হচ্ছে 22,994 কোটি টাকা। আপনি ভাবুন তো, যদি 23,000 কোটি টাকা একদিনে আমাদের মার্কেটে বিক্রি হতো, মার্কেট প্রায় ক্র্যাশ করা হয়ে যেত। অথচ 23,000 কোটি টাকা তো তার মানে এই মার্কেটের টাকাই অন্য জায়গায় যাচ্ছে, কিন্তু দেখুন মার্কেটে তার কোনো সেরম কোনো প্রতিফলন নেই, মার্কেট ওপরেই আছে। তাহলে 23,000 কোটি টাকাকে সাকাম করার মতো ক্ষমতা আমাদের হয়ে গেছে। 23,000 কোটি টাকা in a day block deal. এর আগে সবথেকে বেশি ব্লক ডিল মনে হয় মার্চ মাসে কোনো একটা দিনে 17,000 কোটি টাকার হয়েছিল।
তো আমি তো ভাবতেই পারছি না যে 23,000 কোটি টাকা একদিন ব্লক ডিল হতে পারে। আপনারা দেখেছেন হয়তো ইন্ডাস টাওয়ারে ভোডাফোন বেচেছে, মেনলি সেটাই ছিল। আজকে যেরকম আবার পিএনবি হাউজিং ব্লক ডিল হয়েছে। তো প্রতিদিন কিছু না কিছু ব্লক ডিল থাকছে। কালকে যেটা দেখছেন না যে এফআইআই বাই 7,000 কোটি টাকা, ডিআইআইও 7,000 কোটি টাকা, এফআইআই 2,500 কোটি টাকার আপনার ইন্ডেক্স বাই করেছে। তো এফআইআই যে বাইটা আপনি দেখছেন 7,000 কোটি টাকা, সেটা তো ব্লক ডিলে তার কতটা অংশ আছে আপনি জানেন না, বা সুতরাং এটা পুরো বোঝা যাচ্ছে না যে পুরো বাইটা হয়েছে। কিন্তু এফআইআইকে বাই করতে এফআইআই বাধ্য হচ্ছে। এই যে কালকে ব্যাঙ্ক নিফটির ওঠা পড়াটা দেখেছেন, প্রথমেই 500-600 পয়েন্ট বেড়ে গেল, তারপর ওখান থেকে 400 পয়েন্ট কারেকশানে 200 পয়েন্টে এলো, সেখান থেকে প্রায় 1400 পয়েন্টের হাই 51,957, সেখান থেকে আবার 51,300। মানে এই যে করলো, এটা কিন্তু মেনলি যে খুব বাই, অবশ্যই আপনি বলবেন অ্যাক্সিস ব্যাংক কি বাড়েনি, এইচডিএফসি ব্যাংক কি বাড়েনি, আইসিআইসিআই কি বাড়েনি, সব বেড়েছে। কিন্তু বাড়লেও যেটা মেনলি হয়েছে সেটা হচ্ছে ফিয়ার ফ্যাক্টর কাজ করেছে। কালকে লাস্ট দিন ছিল, কালকে লোককে কাটতে বাধ্য করা হয়েছে, মানে যাদের কল বেচা ছিল কালকে তারা শেষ। কল বেচে আমরা রাখি না, একটা স্ট্যান্ডার্ড ব্যাপার আছে, অনেকে দেখবেন যে কল ওপরের কল বেচে কিছুটা পয়সা ইনকাম করে, যে আপনি 1% একটা ইনকাম হয়ে যায় ওপরের কল ঠিকঠাক জায়গায় বেচতে পারলে। এই 1% ইনকাম করার জন্য কালকে অনেকে ঘর বাড়ি বিক্রি হয়ে যাবে, যেভাবে মার্কেট বেড়েছে, যারা বড় লেভেলে কাজ করে। এবং এফআইআই শর্ট কাটতে বাধ্য হয়েছে কালকে, যতটা না বাইংয়ের জন্য তার থেকে বেশি হয়েছে বরঞ্চ শর্ট কাটার জন্য। কিন্তু আজকে follow up buying in Bank Nifty is very good, কারণ আজকে একটা বড় চ্যালেঞ্জ ছিল যে কালকে যেখানে বন্ধ করেছিল সেখান থেকে ওপরে আজকে হাইয়ের কাছাকাছি মার্কেট যেতে পারবে কিনা। এবং ব্যাঙ্ক নিফটি তো আজকে খুবই ভালো, আমি বলবো মুভমেন্ট is very good. তবে 52,000 ভালো লেভেল। একটা কথা মনে রাখবেন, অলওয়েজ মনে রাখবেন, আপনি যত দেখবেন না, আপনি কোনো ল্যাডারে কোনো দিন উঠেছেন? যত নিচে থাকে তত আপনার কনফিডেন্স থাকে, যত ল্যাডারের ওপরে ওপরে ওঠেন না তত কনফিডেন্স কমতে থাকে, যে পড়ে যেতে পারি, হাওয়া যদি বেশি দেয় পড়লে কিন্তু বেশি লাগবে। আপনি দুটো সিঁড়ি থেকে যদি পাটা টলে যায়, পড়লে আপনার যতটা না লাগবে, দশটা সিঁড়ির ওপর থেকে যদি পড়েন বেশি লাগবে। তো মার্কেট যত ওপরে যাচ্ছে তত কী হচ্ছে, সব কিছুই ঠিক আছে, আপনার রিস্ক রিওয়ার্ডটা কমে যাচ্ছে। Market is nothing more than a risk reward. আপনাকে সবসময় ভাবতে হয় এই রিস্কটা আমি নেবো, তার এগেনস্টে আমি এটা পাবো। তো সেই জায়গাটা অনেকটা কমে আসছে, আমাদের রিস্ক রিওয়ার্ডের জায়গাটা অনেক কমে আসছে যত ওপরে মার্কেট যাচ্ছে। এবং শুধু একটা আরেকটা যেটা সিগনিফিকেন্স চেঞ্জ হচ্ছে সেটা হচ্ছে, আপনি যদি দেখেন যেরকম এইচডিএফসি ব্যাংক বাড়ছে, আইসিআইসিআই ব্যাংক বাড়ছে, সব বাড়ছে, তার সঙ্গে কিন্তু অনেক একদম বাজে শেয়ার, মানে যার ফান্ডামেন্টালি অতটা স্ট্রং নয়, সেই সব শেয়ারের দামও বাড়ছে। তাই এইখানে স্টক পিকিংটা খুব খুব জরুরি। আপনার স্টক পিকিং যদি ভুল হয় তাহলে হয়তো অনেক দিনের জন্য আপনি আটকে দিতে পারেন। এবং সাধারণত খারাপ স্টক, ভালো স্টক, ধরুন আপনি রিলায়েন্সে ফেসে গেলেন, ফেসেই গেছেন, আপনি ইন্টারডে করতে গেছেন, 3000 টাকায় নিয়েছেন, সাপোজ ধরুন রিলায়েন্স 2700 চলে এসছে, কিন্তু এটা আপনার ভয় নেই। If you can hold it, Reliance 3000 কেন আবার 4000ও যাবে, এই ব্যাপারটা আছে। কিন্তু এবিসি একটা অন্য স্টক যার ফান্ডামেন্টাল নেই, তাতে যদি আপনি 150 টাকায় কোনো কারণে ফেসে যান, সেটা ধরুন 150 টাকাটা হাই, সেটা ধরুন 60 টাকায় চলে এসছে বা 120 টাকায় চলে এসছে, সেটা আর কবে 150 টাকা যাবে বা আদৌ কোনো দিন যাবে কি না সেটা প্রশ্ন থাকে, কারণ ফান্ডামেন্টালি তার শেয়ারের তো সেই জায়গাটা নেই। তাই এই সময় আপনারা যারা ট্রেড করবেন তারা একটা কথা মনে রাখবেন, ভালো স্টক ছাড়া আমি যাব না। আর যদি অন্য কোনো স্টকে ইন্ট্রাডে করতে হয় সেটা স্ট্রিক্টলি ইন্ট্রাডে হবে, সেটাকে বাড়ি নিয়ে যাব না, নেভার, বাড়ি নিয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। এমনি তো স্টক আপনাকে প্রচুর দিচ্ছে। আগের দিন দেখেছেন যে মন্ত্রিসভা পাস করলো যে সারে আর জিএসটি লাগবে না, তারপর দেখেছেন শেয়ারগুলোর অবস্থা, চম্বল ফার্টিলাইজার, ফ্যাক্ট, প্রতিটা শেয়ার একদম মানে হিউজ দৌড়। এবং আরেকটা সেক্টর কিন্তু সবে জাগছে, এতদিন ঘুমন্ত ছিল, এবং ঘুমন্ত শুধু ছিল না, আন্ডার পারফর্ম করেছিল, সেটা হচ্ছে স্পেশালিটি কেমিক্যাল। নবীন ফ্লুরিন দেখছেন গত দুদিন ধরে, এসআরএফ সবে আজকে একটু নড়াচড়া করেছে, নবীন ফ্লুরিন, এসআরএফ, ইয়ে তো আরতি তো মোটামুটি ভালোই ছিল, ইউপিএল কত নিচে চলে গেছিলো, সেখান থেকে মোটামুটি একটা জায়গায় আসছে। তো এই সেক্টরটা এখনও কিচ্ছু হয়নি, মানে জাস্ট কিছু হয়নি, এই সেক্টরে অনেক জায়গা আছে। আপনি এসআরএফই যদি দেখেন, দেখবেন 2100 থেকে 2400 টাকার, 2100 নয়, I think 2200 থেকে 2600 টাকার মধ্যে গত 3 বছর ধরে করেছে, 3 ইয়ার্স, 21 থেকে 24, একটা বিগ কনসলিডেশন। কোনো কারণে যদি এই কনসলিডেশন ওপর দিকে ব্রেক করে, there will be a very good run for SRF, মানে 20% 25% কোনো ব্যাপার নয়, কিন্তু সেক্ষেত্রে আগের হাইকে পেরোতে হবে, 2680, 2690 এইসব জায়গাগুলো আগে, এখন সবে 2500 টাকা দাম, আমি হয়তো অনেক আগের কথা বলছি, কিন্তু ভালো কনসলিডেশন থেকে ব্রেকআউট করার চেষ্টা করছে, প্রায় 2-3 বছরের কনসলিডেশন। এফএমসিজিও পড়ে আছে বহুদিন ধরে, তবে এই সময় থেকে আপনি আইটিসি টাইসিটি আবার অ্যাকুমুলেট করতে আরম্ভ করেন। কেউ ভেবে নেবেন না কালকেই বেড়ে যাবে, অ্যাকুমুলেশন মানে এখান থেকে অল্প অল্প করে কিনতে আরম্ভ করুন, up to 400, you will get a run of 20%, 480, 485, 6 মাস 1 বছর। 20%কে আপনি হিসাবে কম মনে করবেন না, যেখানে 6% 7% ওরা ব্যাংকে রাখলে পাই, সেখানে 20% is a very very good return, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো জায়গা সব জায়গায় আছে এবং একটা বলতে পারেন বহু লোকের মধ্যে একটা ফোমো, মানে ফিয়ার অফ মিসিং আউট কাজ করছে, যে এত বড় রান হলো আমি কোনো পয়সা পাইনি, এই তো ভাবলাম যে মার্কেটটা পড়ে যাবে, এইরকম হয়ে গেছে, ভোটের রেজাল্ট খারাপ হয়েছে, তারপরে আবার বেড়ে গেল, আমরা তো কিছুই কিনতে পারলাম না। সেখান থেকে আরও কী হচ্ছে, লোকে যার যেখানে টাকা আছে, এবং যখন দেখা যাচ্ছে যে 23,000 কোটি টাকা ব্লক ডিল হওয়ার পরও মানে টাকার কিন্তু লিকুইডিটি কিন্তু প্রচুর আছে, এবং এই লিকুইডিটি মার্কেটকে কিন্তু অনেকদিন এই জায়গায় ধরে রাখতে পারে, মানে লিকুইডিটির অভাবটা এই মুহূর্তে নেই। প্লাস দেখেছেন যে ইউরোপিয়ান মার্কেটে ইনফ্লেশন 2%-এর কাছাকাছি চলে আসছে ওদের লেভেলে। আমেরিকায় কাল আগের দিন রিটেল সেলসটা একটু খারাপ এসছে, তবু সেরকম কিছু না, বরঞ্চ এটা অন্য দিক দিয়ে ভালো যে সেলস ফেলস খারাপ হচ্ছে ভেবে যদি কোনো কারণে রেট কাটটা একটু আগে হয়। আরেকটা কথা ওরা বলেছে, দেখবেন গোল্ডম্যান স্যাচ একটা রিপোর্ট দিয়েছে, তাতে বলছে নেক্সট 18 মাসে রিসেশন হওয়ার চান্স খুব কম আমেরিকায়। এতদিন বলছিল আমেরিকা রিসেশনে যাবেই, এখন বলছে 18 মাসে খুব কম। সুতরাং সমস্ত পজিটিভ ব্যাপারগুলো আস্তে আস্তে আসছে। প্রাইভেট ব্যাংক আগের দিন কীরম বেড়েছে দেখেছেন, হিউজ বেড়েছে। এখন প্রাইভেট ব্যাংকে বড়গুলো বেড়েছে, ছোটোগুলো এখনও বাড়েনি। তো অনেকে একদম জিজ্ঞেস করছে IDFC first bank, আমি অনেক দিনই আমার ফেভারিট, এবং এইখানে যে লেভেলে আছে আমার খুব পছন্দের জায়গা, 82 টাকা 80 টাকা নিয়ে দেখতে পারেন, খুব খারাপ হবে না। একটা 10-15% রান ইজিলি পাওয়া যেতে পারে। একই প্রযোজ্য ফেডারেল ব্যাংকের ক্ষেত্রে 170-72 টাকা দাম মনে হয়, এটাও 190-200 হতে পারে। মানে যেরমভাবে বড় ব্যাংকগুলো বাড়লো, আর বড় ব্যাংকের মধ্যে একমাত্র কোটাক ব্যাংকের দামটা সস্তা আছে, তো কোটাক আপনি অবশ্যই দেখতে পারেন। অ্যাক্সিস তো খুবই ভালো দাম করে দিয়েছে, কিন্তু কোটাকের এখনও জায়গা আছে। যাই হোক, এরমভাবে করুন, তবে এই জায়গাটা একটু সাবধানে চলবেন, যে কোনো শেয়ার কিনবেন না বা কিনলেও ডেলিভারি করবেন না, ইন্টারডে করার চেষ্টা করুন, স্ট্রিক্ট স্টপ লস ইউজ করুন। আপাতত নিফটির লেভেলটা 22,200 22,400 ধরতে পারেন, 22,200 ধরাটাই বেশি ভালো হবে। 22,000 বলছি, সরি, দেখুন এখনও 22 বেরোচ্ছে, 23,200। ওপর দিকে 23,800 ফার্স্ট টার্গেট হতে পারে, আর 24,000 বিফোর বাজেট। আর যদি 23,000 এইসব জায়গা থেকে, তবে যে ধরনের এই ভোলাটিলিটি দেখছেন না, যে 300 পয়েন্ট উঠে যাচ্ছে, 200 পয়েন্ট পড়ছে, আবার 100 পয়েন্ট উঠছে, ভোলাটিলিটি একটা কথা মনে রাখবেন দুটো টাইমে হয়, একটা হচ্ছে যখন বটম ফরমেশন হয়, একটা হচ্ছে যখন টপ ফরমেশন হয়, অন্য কোনো সময় হয় না। আমি বলছি না এটা টপ ফরমেশন, কিন্তু ভোলাটিলিটি যদি আপনারা যারা টেকনিক্যাল দেখেন, যারা জানেন, বিচার করেন, তারা জানেন ভোলাটিলিটি আমরা দুটো টাইমে ম্যাক্সিমাম দেখি, একটা টপ ফরমেশনের সময়, একটা বটম ফরমেশনের সময়। সুতরাং নিজের দেখুন, এটা তো খালি ম্যানেজ অফ your cash, আপনার টাকাটাকে ম্যানেজ করার জায়গা, RMS, risk management, রিস্কটাকে আপনি ম্যানেজ করবেন ঠিকভাবে, বাকি সব ঠিক আছে। একটু রিস্ক ম্যানেজ করবেন, দেখবেন যেন আপনার টাকার মধ্যে সব কিছু থাকে, এইটুকুই আর কি। ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।